নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, আবারও কিন্তু আমাদের রাজ্যের সমস্ত স্কুল কলেজ বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিকই শুনেছেন, স্কুল কলেজ আবারও বন্ধ হয়ে যাচ্ছে। তো এবার কথাটি হচ্ছে যে বন্ধুরা, আমাদের স্কুল কলেজ কেন আবার বন্ধ হয়ে যাচ্ছে, এর কারণ কি, এই সমস্ত কিছু আজকে কিন্তু আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেবো। তো অবশ্যই বন্ধুরা একটু ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনাদের কাছে সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাবে যে কেন আমাদের স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আসুন এবার আমরা মূল ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, মূল ভিডিওটি শুরু হওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এরকমই গুরুত্বপূর্ণ খবর প্রতিদিন পেতে অবশ্যই বন্ধুরা সবার প্রথমে ভিডিওটিতে একটি লাইক করবেন, আর অবশ্যই নিচে থাকে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি রয়েছে সেটি প্রেস করে বেল আইকনটি অল করে রাখবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু যেরকমটা জানি যে আগামী 27শে জুন তারিখে আমাদের রাজ্যের সমস্ত স্কুল কলেজ কিন্তু খুলে গিয়েছে। আর এই স্কুল কলেজ খুলে যাওয়ার ফলে কিন্তু রাজ্যের সমস্ত ছাত্রছাত্রীরা যথাযথ স্কুলে যাচ্ছে, স্কুলে ক্লাস হচ্ছে। তবে বন্ধুরা, এরই মাঝে কিন্তু আমরা একটা জিনিস ভুলতে চলেছি, আর সেটা হচ্ছে বন্ধুরা করোনা। হ্যাঁ বন্ধুরা, করোনা কিন্তু আবারও ভয়ঙ্কর হয়ে উঠছে। তার একটাই কারণ বন্ধুরা, এখন কিন্তু কেউই আর আগের মতো মাস্ক পরে রাস্তাঘাটে চলে না। আর বন্ধুরা, এরই মাঝেই কিন্তু আমাদের রাজ্যের সমস্ত স্কুল কলেজ খুলে গিয়েছে, আর যার ফলে কিন্তু রাজ্যের সমস্ত ছাত্রছাত্রীরা স্কুলে যাচ্ছে, কিন্তু তারা মুখে মাস্ক পরছে না। আর যার ফলে কিন্তু বর্তমানে করোনা আক্রান্তের সংখ্যা দিন দিন আকাশ ছুঁয়ে যাচ্ছে। আর বন্ধুরা, এই ব্যাপারটাই কিন্তু রাজ্যের সমস্ত বিশেষজ্ঞদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। আর এই বিষয়টি নিয়ে কিন্তু আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও চিন্তিত। আর বন্ধুরা, এই সমস্ত কিছু দেখার পর কিন্তু আমাদের রাজ্যের অনেক বিশেষজ্ঞরা এমন দাবি করছে যে এই মুহূর্তে কিন্তু রাজ্যের সমস্ত স্কুল কলেজ বন্ধ করে দেওয়া উচিত। তো বন্ধুরা, আপনাদের কি মতামত? আপনারা কি চান, স্কুল কি খোলাই থাকুক নাকি বন্ধ হয়ে যাওয়া উচিত?